দেশের আঠারোতম নির্বাচনের অন্তিম সপ্তম দফা ভোট প্রচার এখন তুঙ্গে। আর এরই নিরিখে বারাসাত কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজ বারাসাত স্টেডিয়াম থেকে চাপাডালি মোড় পর্যন্ত এক বিশাল পদযাত্রার পাশাপাশি চাপাডালি মোড়ে এক পথসভায় অংশগ্রহণ করেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আয়োজনে শরিক হতে জেলা আইএনটিটিইউসির নির্দেশে অশোকনগর আইএনটিটিইউসির সভাপতি পার্থ পালের নেতৃত্বে অশোকনগর শ্রমিক সংগঠনের শ্রমিক ভাইরা অশোকনগর আইএনটিটিইউসির অস্থায়ী অফিসের সামনে থেকে সারিবদ্ধভাবে যোগদান করে। সুবিশাল এই রোড শোতে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অশোকনগর কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী, তাপস চ্যাটার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, রহিমা বিবি, তাপস দাশগুপ্ত, মন্ত্রী পার্থ ভৌমিক, মন্ত্রী রথীন ঘোষ প্রমুখেরা যোগদান করেন। পদযাত্রা শেষে গাড়ির ওপরে দাঁড়িয়ে আম জনতার উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী প্রসঙ্গ টেনে বলেন, আগামী দিন বারাসাতে আসবার আগে সন্দেশখালীর ভিডিও দেখে আসবেন, কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করেছে দু হাজার টাকার বিনিময়। তিনি আরও বলেন, সিবিআই ইডি দেখিয়ে তৃণমূলকে দমন করা যাবে না, এই বাংলাকে ভাগ করতে দেব না, কোনো রকম সাম্প্রদায়িকতা বরদাস্ত করব না। পাশাপাশি বিজেপির দেশ বিরোধী তত্ত্বের প্রতিবাদ করলেন এদিন।
ভোট চাইতে। আমি আপনাদের বলবো, প্রধানমন্ত্রী ছ তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল, সন্দেশখালীতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আড়াই মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালীর ভিডিওটা দেখার টাইম পেয়েছেন? পেয়েছেন? পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন, আধ ঘন্টা সন্দেশখালীর ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সংগ্রাম লুণ্ঠন করেছে। যারা বাংলার মহিলাদের সম্মান দু হাজার টাকার বিক্রি, দু হাজার টাকার বিনিময়ে দিল্লির বুকে কৃতদাসত্ব করে দিল্লির মালিকদের কাছে বিক্রি করে, তাদেরকে বারাসাত আগামী এক তারিখ উচিত শিক্ষা দেবে না। যারা আমাদের অধিকারের প্রাপ্য লড়াইয়ের টাকা বন্ধ করে রাখে, তাদেরকে বারাসাত উচিত শিক্ষা দেবে না। এখানে সংবাদ মাধ্যমের ক্যামেরা রয়েছে, আমার আওয়াজ যত দূর মাইকে শোনা যাচ্ছে, যারা গণমাধ্যমে দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, এখনো তো প্রচারের ছদিন বাকি আছে, তিরিশ তারিখ প্রচারের শেষ দিন, আর একত্রিশে মার্চ এক তারিখ ভোট, ছ দিন বাকি আছে। আপনি জায়গা ঠিক করুন, বারাসাতে যে কোনো বুথে মঞ্চ বাঁধুন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আর নরেন্দ্র মোদী সরকারের কোন নেতা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুন। দশ বছরে আমাদের সরকার বাংলার জন্য কি করেছে, আর গত দশ বছরে আমাদের আপনাদের মোদী সরকার বাংলার জন্য কি করেছে, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে। দুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বাংলায় এসে বলে গেছেন, দুর্গোৎসব হবে না, দুর্গোৎসব পালন করা যাবে না, খালি বাড়িতে বসে দুর্গা পুজো হবে, মণ্ডপে পুজো হবে, উৎসব হবে না। আপনারা এই সংস্কৃতিকে সমর্থন করেন? আপনারা বলুন তো, যারা বলছে দুর্গা উৎসব উৎসব নয়, আপনারা এই বক্তব্যকে সমর্থন করেন? রামনবমীতে আপনি অস্ত্রের ঝনঝনানি করে রাস্তায় নামবেন, বোম, বন্দুক, পিস্তল, তরোয়াল নিয়ে, তখন আপনি উৎসবের আনন্দ পালন করতে পারবেন। আর বঙ্গবাসী যদি রাত জেগে পরিবার পরিজনকে নিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে মণ্ডপে মণ্ডপে ঘুরে পরিদর্শন করে, বলছে সেই উৎসব চলবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই, সেই কারণে আমরা দেশদ্রোহী, আমরা নাকি দেশ বিরোধী। আপনারা সমর্থন করেন প্রধানমন্ত্রীর বক্তব্যকে? যারা ডিম খায়, যারা মাছ খায়, যারা মাংস খায়, বলছে তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। আমি আগে একবেলা মাছ খেতাম, এখন দুবেলা খাই, রাত্রিবেলা গিয়েও খাই।
এক কথায় টান টান ভোট যুদ্ধে সবার নজর চারের ব্যালট বক্স। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.